নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে রেসিপি করব না, করব বেলের শরবত। এখানে বেল আছে, লেবু আছে, আর আছে গুড়। গুড় দিয়েই আমি বানাবো। আর বন্ধুরা, আমি এখন রেসিপি ছাড়তে পারবো না, করতেও পারবো না। আমার বড় যা ব্রেন স্ট্রোকে মারা গেছে, এর জন্যে আমার কিছুদিন বন্ধ থাকবে। বেলটাকে ফাটিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে বেলটাকে এই চামচটা দিয়ে বার করে নেবো। বেলটাকে পুরো ছাড়িয়ে বার করে নিচ্ছি বন্ধুরা। এর মধ্যে এবারে জল দেবো আমি। এই এক মগের মতন জল দিলাম। এই একটা গুড় দেবো বন্ধুরা। আমি চিনি দিয়ে করব না, গুড় দিয়ে করব। গুড়টাকে এইভাবে ভেঙে ভেঙে আমি দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, আমি গুড় দিয়ে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে দিয়েছি। আর দেখুন, এইভাবে সব ছেঁকে ছেঁকে তুলে এর মধ্যে ফেলেছিও। এবারে আমি এতে লেবু দেবো। এবারে বন্ধুরা, এতে আমি এই যে সন্দক নুন দিচ্ছি, সন্দক নুন দিয়ে একটু গুলে নেবো। বন্ধুরা, আমি এতে তো দই টই দিতে পারবো না, কেননা দুধের জিনিস খাওয়া চলবে না। এর জন্যে আমি এটা এইভাবে করেছি, কেননা আমার জায়ের ছেলেকেও দেবো, তার জন্যে আমি এতে দই দিইনি। আপনারা দই দিয়েও খেতে পারেন। আমি এইভাবে ছেঁকে দিচ্ছি। বন্ধুরা দেখুন, একটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকেছি বেলের শরবত একটা গ্লাসে, আর একটা গ্লাসে এমনি ভিডিও ম্যান বললো এমনি দাও, তার জন্যে আমি একটাতে এমনি দিয়েছি। এইভাবে আমি দুটো গ্লাসে দিয়েছি বন্ধুরা। এইভাবে করে আপনারাও খাবেন। ধন্যবাদ।